সকালবেলা জানলাটা খোলার পর বাইরের পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? দেখো কত সুন্দর লাগে সকালবেলা এই মেঘলা আকাশ থাকলে। হ্যাঁ, সকালবেলা একটু রোদ বেশি উঠে গেলে আবার কেমন একটা গরম গরম লাগে, কিন্তু এই মেঘলা মেঘলা থাকলে কিন্তু পরিবেশটা বেশ সুন্দর লাগে। আর দূরে ওই পাখিদের ডাক শোনা যায়, কলরব শোনা যায়। তো জানলাটা খুলে কিছুক্ষণ আর কি জানলার ধারে বসেছিলাম। তো তারপর এই দেখো কাজে লেগে পড়েছি, কারণ জানলার ধারে বেশিক্ষণ বসে থাকলে তো হবে না, দেরি হয়ে যাবে। তো দেখো ঘড়িতে বাজে প্রায় 8:10। তো এই যে কাজকর্ম হাত দিয়ে দিয়েছি, তো কাজগুলো করি আর আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো ঘড়িতে এখন 8:10 বাজে, সেটা তো তোমাদের দেখালাম। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আমি কাজগুলো করি আর তোমাদের সাথে অনেক গল্প হবে। তো দেখো পাখাটা মুছে নিচ্ছি, আর ওই ঘরের যে মাঝখানের খুঁটিটা ছিল ওটা থেকে কতটা ধুলো পড়লো বলো। আসলে ওটাই খুব ধুলো জমে, এমন নয় যে ঘর ঝাড়া হয় না, প্রায় ঘর ঝাড়া হয়, তবুও ওই খুঁটিটায় অনেকটা ধুলো জমে। আসলে ওপরের দিকে থাকে তো, আর সব ধুলোগুলো ওতে জমা হয়, তো অনেক ধুলো পড়েছে। আর এই বিছানার চাদরটাও পাল্টে নিয়েছি, তো কাঁচের চাদরটা পেতে দিয়েছি আর কি, আর ওই চাদরটা কাচতে নিয়েছি। যে চাদরটা পাল্টেছি তো সেই চাদরটা আজকে কাচবো না, কারণ আজকে একটু দেরিই হয়ে গেছে এসব কাজ করতে করতে। সকালে ভিডিও এডিটিং ছিল, তো সেগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য চাদরটা আজকে কাচবো না, চাদরটা রেখে দিয়েছি। আর এই কাঁচা চাদরটা পেতে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এবার শোকেসের ওপরে এই জায়গাটাও মুছে নিচ্ছি, আর এই জায়গাটাতেও ভীষণ ধুলো পড়ে। আর একটা কাপড় পাতা ছিল, তো সেটার মধ্যে অনেকটা নোংরা জমেছিল, তো সেটা ঝেড়ে নিয়েছি। তো ঝেড়ে ওটা পেতে দেবো, আর ওপরটা মুছে নিচ্ছি ভিজে কাপড় দিয়ে, আর পুরোটাই মুছে নেব, কারণ একটা জায়গায় ঝাড়লে তো সেই ধুলোটা সারা ঘরে যায়, আর টিনের ঘরে অনেকটাই ধুলো হয় কাঠের ফাঁকে ফাঁকে।
তো ওই জন্য আর কি ভিজে কাপড় দিয়ে মুছছি, কারণ নাহলে ধুলোটা উড়বে খুব, ওই জন্য ভিজে কাপড় দিয়ে মুছলে ধুলোটা বসে যাবে কাপড়ে। তো যাই হোক, এগুলো সব মুছে নিচ্ছি, ধুলো পড়েছে, ঝাড়াঝুড়ি হয়েছে যেহেতু। তো এবার এ পাশের আলমারির উপরটাও মুছে নিয়ে কাপড়টা পেতে দিয়েছি আর জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। তো এই জিনিসগুলোর ওপরেও তো ভীষণ ধুলো পড়ে, আর এই ফুলদানিগুলোতে না খুব ধুলো পড়ে, ঝাড়া হয় তবুও খুব ধুলো পড়ে। আর এই দেখো এই ট্রফিটা, এটা আমার কেকের ক্লাসের ট্রফি, তো আমি এটা এখানেই সাজিয়ে রাখি। আর এই টেবিলটাও এখন মুছে নিচ্ছি। আর এই টেবিলটার উপর ভীষণ ধুলো পড়ে, মানে যত ধুলো ঘরে সব এই টেবিলটার উপরে পড়ে। দুদিন একদিন পর পর এই টেবিলটা মোছা হয়, তবুও অনেক ধুলো পড়ে এই টেবিলটার ওপর। আর এটার মধ্যে অনেক দরকারি জিনিস থাকে, মানে টুকিটাকি রোজগারের ব্যবহারের জিনিস, ওষুধ, এইসবই আর কি থাকে। তো তার জন্য এগুলো নেওয়া হয় রোজ রোজ, আর রোজ রোজ অগোছালো হয়ে যায়, তো ওই জন্যই আর কি গোছাতে হয় সব সময়। তো আমার ঘরের কাজকর্ম তো হয়ে গেছে। আর দেখো তো কেমন লাগছে আমার ঘরটা। তো ছোট হোক বা যাই হোক, গুছিয়ে রাখলে তো অনেকটা জায়গা বেড়ে যায়, তাই না? তো আজকে এই ঘরটা পরিষ্কার করেছি, আর মা বাবাদের ঘরটা আমি কালকে পরিষ্কার করব। তো এবারে আর কি মাছ নিয়ে এসেছি, আর আজকে মাছ আনতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে, মানে মাছ পাইনি বলতে গেলে। তো মাছ শেষ হয়ে গেছিলো, আর আমাদের এখানে মাছ আসলে তো কিছুক্ষণের মধ্যেই পুরো শেষ হয়ে যায়। তো আজকে আর দুটো ঘর গোছানোর সময় হয়নি, একটা ঘর গুছিয়েছি আর এই মাছ আনতে গেলাম।
গুবলু, কি হয়েছে? মাছ এনেছি, মাছ এনেছি।
তো সবাই তো কাজে চলে গেছে, আর ও আর আমি আছি। তো ওর সাথে একটু মাঝে মাঝে তো গল্প করাই লাগে, কারণ ও একা একা চুপ করে বসে থাকতে চায় না। তো তার জন্য আর কি ওর সাথে একটু গল্প করে, তো ওর সাথে একটু গল্প করে আবার চলে আসলাম কাজগুলো করতে। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ ধুলো পড়েছিল তো, তাই ওইগুলো ঝেড়ে আবার জায়গা মতো রেখে দিচ্ছি গুছিয়ে।
তো সকালে ডিম ভাজা করেছি, পান্তা ছিল তার সাথে খাওয়ার জন্য। আর এই যে এখন রান্নার তেল ঢেলে নিচ্ছি, তো তেল শেষ হয়ে গিয়েছিল, তো ওই জন্য মা এসে আবার তেল আনলো, তো সেই তেলটা এখন বোতলে ঢেলে নিচ্ছি। আর এই যে হলুদ, বড় কৌটোতে হলুদ লঙ্কা এগুলো সব রাখা হয়, তো সেটার থেকেই ছোটো কৌটোতে ঢেলে নিচ্ছি, কারণ এত বড় কৌটো তো সবসময় রান্নার ধারে নিয়ে যাওয়া হয় না, তো ওই জন্য ছোটো কৌটোতে ঢেলে নিচ্ছি। তো হলুদ লঙ্কার গুঁড়ো সবটাই ঢেলে নেবো, তো এখন রান্না করব তার জন্য আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি। যে আজকে রুই মাছ এনেছিলাম আর সেটা ধুয়ে এখন হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে, এখন মাছটা ভাজা করে নেব। আর দেখো মাছটা দেওয়ার সাথে সাথে কেমন তেল ছিটকোচ্ছে। তো যাই হোক, মাছটা আমি ভাজা করে নিই। আর শিম আলু এগুলো সব কেটে রেখেছি, কারণ এগুলো দিয়ে মাছের ঝোল করব। আর শাক করব, তো শাকটাও ধুয়ে রেখেছি। আর এই যে মাছটা, তো এখন পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি লাল শাকটা করব। তো একটা বেগুনও কেটে নিয়েছি, কারণ লাল শাকে বেগুন দিলে না বেশ ভালো লাগে, তো ওই জন্য বেগুন কেটে নিয়েছি। আর এখন লাল শাকটা ভাজা করে নিই। আর লাল শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, অন্য শাকের চেয়েও আমার লাল শাক খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই লাল শাক খেতে বেশ পছন্দ করে।
তো আমার তো রান্না বান্না সব হয়ে গেছে, আর মাছের ঝোলটা শুধু বসানো আছে। আর এইদিকে শাক ভাজা করেছি, এই যে লাল শাক। লাল শাক বাবা এনেছিল কালকে, তো সেটাই আজকে রান্না করেছি। ভেবেছিলাম কালকে রান্না করবো, কিন্তু কালকে তো বৃহস্পতিবার ছিল, তার কি বলতো ওই লাল শাক বা যে কোনো শাকই একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করলে তো বেশ ভালো লাগে, ওই জন্য আর কি কালকে রান্না করিনি। তো কালকে তো পেঁয়াজ রসুন খাওয়া হয়নি, ওই জন্য রান্না করিনি, তো আজকে রান্না করেছি। আর এদিকে বোজোর ভাত হচ্ছে। এদিকে তো বোজোর ভাত হচ্ছে, আর বোজো ঘুমোচ্ছে, দেখবে। দাঁড়া, এই দেখো, এই যে তো দেখেছো বোজো ঘুমোচ্ছে, তো ওর খিদে পেয়ে গেছে। আর আজকে একটু মানে ওর ভাতটা করতে একটু দেরি হয়ে গেছে, মানে ওই 12:30টার দিকে, 12টা 12:30টার দিকে দিলে হয়, তো এখন প্রায় মানে 1টা বাজতে যায়, তো ওর জন্য আর কি একটু দেরি হয়ে গেছে ওর ভাতটা দিতে। তো এই তো ভাত প্রায় হয়েই গেছে, আর আমাদের রান্না বান্নাগুলো প্রায় হয়ে গেছে। তো চলো আমি বাকি কাজগুলো করে নিই, তো তোমরা সাথে থাকো।
আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, তো এখানে রেখে দিয়েছি। আর কেমন লাগছে বলো তো আমার মাছের ঝোলের তরকারির কালারটা? বেশ ভালো হয়েছিল কিন্তু, আর খেতেও বেশ ভালো হয়েছিল। আর এই যে এই 2 পিস মাছ রেখে দিয়েছি, এটা আর কি মানে ভর্তা করব, মাছ ভর্তা, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তেল এগুলো দিয়ে ভর্তা করলে বেশ ভালো লাগে। তো এখন তো প্রায় বিকেল হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 4:45 আরও বেশি, 5টা বাজতে যায়। আর এখন যাচ্ছি জমিতে, গাছে জল দিতে যাচ্ছি আমি আর মা। তো যে নারকেল গাছটা লাগিয়েছিলাম ওটাই আর কি জল দিতে যাচ্ছি এখন। তো এই যে মাঠের থেকে যাচ্ছি।
দুবার হলো, দুবারে একটু একটু হচ্ছে।
দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছে, সারাদিকটা সবুজ সবুজ হয়ে আছে, আর ওই দূরে চাষ হচ্ছে, তো ওই জায়গাটাও বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ।
তো এই যে জল দিতে যাচ্ছি মাঠে, আর কলটা বেশ দূরে। তো আমি প্রথমে জল দিয়েছিলাম, আর এইটা শেষ বালতি জল, তো মা নিয়ে যাচ্ছে জলটা। আর দেখো দূরের দিকটা কতটা সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে বলো। আর ওইদিকে তো বিঘে বিঘে জমি চাষ হচ্ছে, তো ওগুলোর এখনো ধান তেমন একটা হয়নি, সবে হচ্ছিল।
হ্যাঁ।
তো যাই হোক আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে রাতের রান্না শুরু করে দিয়েছি, মানে রুটি করেছে মা, তো রুটি করা হয়ে গেছে। আর আমি আলু ভাজাটা করে নিচ্ছি, রুটি আর আলু ভাজা, ভাতও আছে তরকারিও আছে, তো তাও মানে রুটি করছি। তো দুপুরবেলার মতো অল্প ভাত করেছিলাম তো তার জন্য। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এই ঘুগনি। তো আমার বরকে খেতে দিয়ে দেবো রুটি, ঘুগনি আর আলু ভাজা। তো এই যে, আর তারপর রান্নাগুলো সব গুছিয়ে রাখবো গ্যাসের ওপরে। তো এই তো রাতে রান্না বান্না। তো আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।